আসসালামু আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট কবে দেবে এবং এটি কিভাবে আপনি জানতে পারবেন, দেখবেন, সে নিয়ে এই ভিডিওটি। অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট দশই অক্টোবর প্রকাশ পাবে, এটা আমি বলছি না, এটা বিভিন্ন ওয়েবসাইট বলছে। তো ওয়েবসাইটটি আমি দেখা দিচ্ছি, কোন ওয়েবসাইটটি বলতেছে, রেজাল্ট বাংলাদেশ নামে একটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে যে রেজাল্টটি দশই অক্টোবর দেবে। এবং যারা চ্যাট জিপিটি জানেন, চ্যাট জিপিটিতে আমি জিজ্ঞেস করছিলাম অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট কবে দেবে, তারাও কিন্তু একই কথা বলছে যে অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট দুই হাজার চব্বিশ সালের দশই অক্টোবর প্রকাশিত হবে এবং এটা পেয়েছে রেজাল্ট বাংলাদেশ যে ওয়েবসাইট আছে সেখান থেকে। অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা অনেকদিন হয়েছে শেষ হয়ে গেল, তো এখন পর্যন্ত রেজাল্ট যে প্রকাশ পাবে তা নিয়ে কোনো ন্যাশনাল ইউনিভার্সিটির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে N U dot A C dot B D, এই ওয়েবসাইটে কোনো নোটিশ প্রকাশ করা হয় নাই। এখন যে ওয়েবসাইটটিতে আছে সেটি হচ্ছে N U dot A C dot B D official website, এবং এখান থেকে লেটেস্ট নোটিশে যদি আমি ক্লিক করি, এখান থেকে যতগুলো নোটিশ দেখতে পাচ্ছি অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট নিয়ে কোনো নোটিশটি নেই। এবং এখান থেকে যদি আমি সার্চও দিই, দেখুন অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট নিয়ে যদি আমি সার্চ দিই তাহলে লাস্ট যে আপডেটটি আসছে সেটি হচ্ছে অক্টোবরের ছয় তারিখে, আজকে কিন্তু অক্টোবরের সাত তারিখ এবং অক্টোবরের তিন তারিখে একটি নোটিশ দিছে। রেজাল্ট নিয়ে কোনো বিজ্ঞপ্তি নাই। আমরা ধারণা করতে পারি যে দশই অক্টোবর রেজাল্ট দিতে পারে, কারণ হচ্ছে এখন যারা অনার্স তৃতীয় বর্ষেতে পড়ালেখা করতেছে তাদের পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই। তো আমরা ধারণা করতে পারি যে অনার্স তৃতীয় বর্ষের রেজাল্টটি দশই অক্টোবরে দিতে পারে, পঁচানব্বই পার্সেন্ট এটি সম্ভাবনা আছে। আপনারা ন্যাশনাল ইউনিভার্সিটি অফিসিয়ালি ওয়েবসাইটটি ফলো দিয়ে রাখতে পারেন, N U dot A C dot B D লিখে সার্চ দিলে আপনারা সেটি পেয়ে যাবেন এবং এখান থেকে আপনারা নোটিশগুলো দেখতে পারেন কবে রেজাল্টটি প্রকাশ করবে সে নিয়ে কিন্তু এখানে বিজ্ঞপ্তিটি দেবে। অথবা আপনি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অফিসিয়ালভাবে অনার্স থার্ড ইয়ার রেজাল্ট নিয়ে কোনো নোটিশ আসলে সাথে সাথে আমি আপনাদেরকে জানিয়ে দেবো, সে কারণে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন বলে আপনারা রেজাল্ট কিভাবে দেখবেন, অনেকে রেজাল্ট দেখতে পারেন না। অনার্স থার্ড ইয়ারে অথবা অনার্স যে কোনো বর্ষের রেজাল্ট দেখার জন্য আপনি চলে আসবেন result dot N U dot A C dot B D এই ওয়েবসাইটটিতে। এখানে আসার পর আপনারা দেখবেন ডিগ্রির রেজাল্ট দেখতে পারবেন, অনার্সেরটা দেখতে পারবেন, মাস্টার্সেরটা দেখতে পারবেন। তো আমি অনার্সেরটার উপরে ক্লিক করে দিচ্ছি, এখানে যে প্লাস আইকনটা আছে এখানে ক্লিক করবেন। কোন বর্ষেরটা আপনি দেখতে চান, first year, second year, third year, কোন বর্ষেরটা আপনি দেখতে চাচ্ছেন সেটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি থার্ড ইয়ারের উপর সিলেক্ট করে দিচ্ছি এবং এখান থেকে ইন্ডিভিজুয়াল রেজাল্ট এটা সিলেক্ট করা থাকবে এবং পাশে আছে কলেজ ওয়ে রেজাল্ট, এটা হচ্ছে কলেজ থেকে একসাথে যে সিটটি দেখে সেটি। এক্সাম রোলটি দিতে হবে, রেজিস্ট্রেশন দিতে হবে, এক্সাম ইয়ারটি দিতে হবে, কোন সালে আপনি পরীক্ষা দিয়েছেন, এবং এখান থেকে যে ক্যাপশনটি দেখছেন সেই ক্যাপশনটি এখানে পূরণ করে দেবেন এবং সার্চ রেজাল্টের উপরে ক্লিক করবেন। এই ক্যাপচারটি আপনি না বোঝেন তাহলে ক্লিক here এখানে ক্লিক করবেন, তাহলে এটি চেঞ্জ হয়ে যাবে। অথবা আপনার এগুলো ঝামেলা লাগলে আপনি আমার ভিডিওর এই কমেন্টে আপনার রোল নাম্বারটি এবং রেজিস্ট্রেশন নাম্বারটি কমেন্ট করতে পারেন। রেজাল্ট পাবলিশ হলে আমি আপনার কমেন্টের রিপ্লাইতে আপনার রেজাল্টটি দিয়ে দেবো। এভাবে কিন্তু আপনি রেজাল্ট দেখতে পারেন এবং আরও কিছু ওয়েবসাইট আছে যেটার মাধ্যমে আপনি রেজাল্ট দেখতে পারেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে এরকম আপডেট ভিডিও সবার আগে পেয়ে যান। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।